হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আজকে আমার জন্মদিন, তো চলো কেটে।
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে, আজ মন খুঁজে পেল মনের খুশি।
হ্যালো বন্ধুরা, তো এখানে ভয়েস দিচ্ছি কেন যা সাউন্ডের আওয়াজ কিছুই শোনা যাবে না। তো আমার মা এখানে আশীর্বাদ করছে, দেখো প্রদীপ জ্বালিয়ে ধূপ জ্বালছে, আমি এদিকে ঘুমসি পরে নিচ্ছি। তো আমাদের এখানে জন্মদিনে ঘুমসি এবং কাঠের মালা পরতে হয়, তোমাদের কী পরতে হয় কমেন্টে জানাবে। তো ওই আমার মা এই কোথায় যাচ্ছে, এই মালাটা পরা হয়ে যাচ্ছে আমার।
তো চলো
তো এই একটা সিনেমাটিক শট দেখে নাও।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটা।
তো ভিডিওটা এত পছন্দই হয়েছে, কেমন লেগেছে তোমাদের কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাথে সাবস্ক্রাইব করে দেবে। এখনকার জন্য বাই।